বাংলা/দেশ তো এখন পুরোপুরিভাবে পাগল হয়ে গেছে, তাই উল্টোপাল্টা কথা বলছে এখন সোশ্যাল মিডিয়ায়। অনেকে দাবি করছে বাংলা/দেশ নাকি ভারতের আইপিএলকে ব্যান করে দিল, ভারতের সম্প্রচার মানে আইপিএলের সম্প্রচার ব্যান করার সিদ্ধান্ত নিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আসন্ন T20 world cup যেখানে ভারতে হওয়ার কথা, সেই ওয়ার্ল্ড কাপ নাকি বয়কট করছে বাংলা/দেশ ক্রিকেট টিম। মানে বাংলা/দেশ ক্রিকেট বোর্ড নাকি বলছে যে ভারতে T20 world cup খেলা হলে বাংলা/দেশ দল নাকি আসবে না, এমনটা কিন্তু বলছে সোশ্যাল মিডিয়ায়। এবং সোশ্যাল মিডিয়ায় এটাও দাবি করা হচ্ছে যে বাংলা/দেশ সরকার নাকি এই পদক্ষেপ নিয়েছে। তবে এই পদক্ষেপ নেওয়ার ফলে আমি একটা চিন্তা অবশ্যই করছি যে বাংলা/দেশ সরকার আইপিএলকে অবশ্যই ব্যান করতেই পারে, আইপিএল সম্প্রচার নাও করতে পারে, কোনো সমস্যা নেই। তবে T20 world cup মানে বয়কট করবে, এটা কিন্তু হাস্যকর কথা, হাস্যকর কথা ছাড়া কিছুই নয়। কেন T20 world কাপে বাংলা/দেশ আসবে না সেটা হতেই পারে না। আর আমি 100% নিশ্চিত বলতে পারি যে বাংলা/দেশ দল ভারতে T20 world cup খেলতে আসবে, আসবে, আসবে। শুধুমাত্র একটা প্লেয়ারের জন্য, মুস্তাফিজুর রহমানের 9 কোটির জন্য পুরো টিমের কোটি কোটি টাকা লস করতে দিতে পারে না। বর্তমানে যে এখন কথাবার্তা বলছে সেই কথাটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে, যে বাংলা/দেশ জনগণ এখন ক্ষেপে আছে ভারতের উপর, তাই এখানে কিছুদিন পরে তো ভোট, সেই ভোটে ফায়দা লোটার জন্য এরকম রাজনৈতিক উদ্দেশ্যে কথাবার্তা চলছে। আর আমি এটাও জানি, এই যে বলছে ভারত বয়কট, ভারত বয়কট, এই বয়কটও বেশি দিন থাকবে না। কেন তারা ভালো করে জানে T20 world cup বা আইসিসি ওয়ার্ল্ড কাপ, যে কোনো ওয়ার্ল্ড কাপে ভারতের যোগদান কতটা। ভারত যেখানে ফান্ড দিবে না, ভারত যেখানে থাকবে না, সেখানে কিন্তু সেই টুর্নামেন্টটাই হবে না। কেন ভারত যেই ফান্ড দেয়, যেই পরিমাণ টাকা দেয় আইসিসিকে, সেই আইসিসির টাকায় কিন্তু সমস্ত ছোট ছোট দল চলে, যেমন বাংলা/দেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল এবং অন্যান্য যতগুলো দল আছে, শ্রীলঙ্কা থেকে শুরু করে সমস্ত দল কিন্তু ভারতের টাকায় চলে। তাই বাংলা/দেশ যেই কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে। আর যদি ধরে নিই যে বাংলা/দেশ ভারতের সাথে শত্রুতা করতে চায়, তাহলে কিন্তু বাংলা/দেশকে ভাবা উচিত ভারত সরকার কিভাবে পাকিস্তানের সাথে ট্রিট করে, কিভাবে তাদের শায়েস্তা করে। আর যারা আবেগের বশে এই রকম কথা বলছো যে বাংলা/দেশ সরকার ভালো সিদ্ধান্ত নিয়েছে, বাংলা/দেশ সরকার ভালো স্টেপ নিয়েছে, তারাই একদিন বলবে যখন দেখবে যে ভারতে T20 world cup খেলতে বাংলা/দেশ দল পৌঁছে গেছে, তখন এমনটা না করে দিও যে বাংলা/দেশ ক্রিকেট টিম বয়কট, বাংলা/দেশ ভুয়া, এমনটা যেন না হয়, এমনটা না শুনতে হয়। তাই অগ্রিম বলছি, যারা বয়কট বয়কট করছো সেই বয়কটটা নিজের মনের মধ্যে রাখো, কেননা ভারতের বিরুদ্ধে বয়কট কোনো কাজে লাগবে না তোমাদের। আশা করবো তোমরা বুঝে গেছো আমি কি বলতে চাইছি।